আর্থিক সংকটের কারণে আমি বাইরে যাইতে পারতেছি না।
ওর পেট অপারেশন করা হয়, খাদ্যনালীর সমস্যা ছিল। দোয়া করবেন যাতে যেন বাচ্চাটা আমার আট দশটা বাচ্চার মতো সুস্থ হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি অত্যন্ত মানবিক আবেদন নিয়ে। আমি বর্তমানে আছি নজিরের হাট জামতলা মসজিদ সংলগ্ন বারো নং ওয়ার্ড এলাকায় মোসাম্মদ জোসনা খাতুনের বাড়িতে। তার দ্বিতীয় সন্তান দুই বছর পাঁচ মাস বয়সী ছেলেটি দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত। ইতিমধ্যেই তিনটি কেমোথেরাপি দেওয়া হয়, আরও চারটি কেমোথেরাপি দেওয়া বাকি। শিশুটির চিকিৎসার ব্যয় বহন করা পরিবারের পক্ষে অত্যন্ত কঠিন হয়ে দাঁড়িয়েছে। তাই আমি আপনাদের সামনে এসেছি মানবিক সহায়তার আবেদন নিয়ে। আসুন আমরা শিশুটির অভিভাবকের কাছ থেকে সম্পূর্ণ ঘটনাটি শুনি।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ জোসনা খাতুন, বারো নম্বর ওয়ার্ড। আমার বাচ্চাটা কয়েক মাস আগে চোখে কালো অংশে একটা সাদা অংশ দেখতে পাই এবং ওখান থেকে ডাক্তারের কাছে নিয়ে যাই এবং রংপুর দিয়ে পাই কেয়ারে ওখান থেকে সরাসরি ওনারা বলছে যে ক্যান্সার টিউমারে ঢাকা ইসলামী হসপিটালে রেফার করে দেন এবং শুরু থেকে ওনারা চিকিৎসার মাধ্যমে বলছেন যে বাচ্চাটাকে বাইরে নেওয়ার জন্যে। আর্থিক সংকটের কারণে আমি বাইরে যাইতে পারতেছি না এবং তিনটা কেমোথেরাপি দেওয়া হয়েছে এবং চারটে এখনো বাকি আছে। কেউ যদি সহযোগিতা করতে চান, বারো নম্বর ওয়ার্ড, আমার বাবার বাড়ি, এখানে যোগাযোগ করতে পারবেন। মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four six three double one double nine zero.
পেট অপারেশন করা হয়, খাদ্যনালীর সমস্যা ছিল। তারপরে দুই বছর তিন মাস থেকে ওই অসুস্থ, বাম চোখটারই শুধু সমস্যা। তার জন্য সহযোগিতা করবেন, দোয়া করবেন যাতে যেন বাচ্চাটা আমার আট দশটা বাচ্চার মতো সুস্থ হয়।
সহযোগিতা পেলে আমি বাচ্চাটাকে বাইরে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব
আপনাদের সামান্য সহযোগিতা হয়তো এই অসহায় শিশুটির জীবন বাঁচানোর বড় কারণ হয়ে দাঁড়াতে পারে। আপনাদের মধ্যে যদি কেউ আর্থিক সহায়তা করতে আগ্রহী হন, তবে শিশুটির মায়ের দেয়া নাম্বারে বিকাশ নগদ অ্যাকাউন্ট খোলা আছে, সেখানে সহায়তা করতে পারবেন। এছাড়াও কেউ যদি বাস্তবে এসে সবকিছু দেখে সহায়তা করতে চান, তবে সরাসরি শিশুটির বাড়িতে এসে পরিস্থিতি প্রত্যক্ষ করে মানবিক সহায়তা প্রদান করতে পারবেন। সবশেষে আমরা আল খিদমা যুব সংঘের পক্ষ থেকে এই বাচ্চাটির চিকিৎসার জন্য অল্প কিছু আর্থিক সহায়তা তার মায়ের হাতে তুলে দেই। আমাদের সংগঠনের জন্য আপনি দোয়া করবেন।
ইনশাল্লাহ, যেন সামনে এগিয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম।
ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিন, যাতে আপনার মাধ্যমে কেউ সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারে।